আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটি বইয়ের নিয়ে আসলাম আপনার জন্য, রিভিউ করব। বইটি হচ্ছে Primary শিক্ষক নিয়োগ অ্যানালাইসিস। তো এই বইটি রচনা ও সম্পাদনা করেছেন গাজী মিজানুর রহমান স্যার। হয়তো অনেকে তাকে চিনে থাকেন, কারণ তিনি ফেসবুক এবং ইউটিউবে যথেষ্ট অ্যাক্টিভ সোশিয়াল এবং মোটিভেশনাল স্পিকার। তো তিনি পঁয়ত্রিশতম বিসিএস ক্যাডার। তো ইনি বইটি লিখেছেন। তো এই বইটি আজকে রিভিউ করবো, এই বইটি কাদের জন্য প্রযোজ্য, কারা কিনবেন এবং কারা কিনবেন না সব বলবো। এই বইটি টোটাল পেজ হচ্ছে টোটাল পেজ হচ্ছে এগারোশো আটষট্টি পেজ। তো এই বইটি তো ভালোই মোটা আছে, ওয়েটও ভালোই। তো যারা Primary প্রিপারেশন নেবেন তাদের জন্য বইটি কেমন হবে? তো এই বইটি প্রথমে দেওয়া আছে সূচিপত্রে প্রাথমিক অ্যানালাইসিস এভাবে পড়বেন বা বইটি পড়ার নিয়ম কানুন। তারপরে দেওয়া আছে subject wise question analysis, topic wise question analysis, primary শিক্ষক শিক্ষক নিয়োগ পরীক্ষার সাজেশন। তো এটা মানে সূচিপত্র এভাবে সাজানো হয়েছে এবং বিগত সালের ব্যাখ্যা সহ প্রশ্ন সমাধান রয়েছে এবং তারপরে রয়েছে সাবজেক্টিভ এবং লাস্টে রয়েছে আপনার মডেল টেস্ট। এই বইটি যখন সম্পূর্ণ পড়া শেষ করবেন তবে শেষে মডেল টেস্টগুলো করে নিয়েন। তো এখন আসি বিষয়। তো এখানে প্রথমে দেওয়া আছে বিগত সালের কোশ্চেন ব্যাখ্যা সহ সমাধান, তারপর সাবজেক্টিভ দেওয়া আছে। এখন শুরু হয়ে গেল সাবজেক্ট, সাবজেক্ট ওয়াইজ। তো সাবজেক্ট ওয়াইজ তো আমরা জানি যে চারটা বিষয় থাকে চাকরি পরীক্ষায়, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। এবং সাধারণ জ্ঞানের বিশেষ অনেক অনেকগুলো অ্যাড থাকে, যেমন কম্পিউটার থাকে, বিজ্ঞান থাকে, আইসিটি থাকে, এরকম বাংলাদেশ বিষয় বলে, আন্তর্জাতিক বিষয় বলি। তো এখানে স্যার চেষ্টা করেছেন যে ইম্পর্টেন্ট বিশেষ বিষয়গুলো গুছিয়ে দেওয়ার জন্য। তো এই যে বাংলা এখানে মোটামুটি ভালোই দেওয়া আছে কালেকশন, এখান থেকে কমন আসার কথা, কিছু রুলসও দেওয়া আছে, রুলস সহ আপনাকে প্র্যাকটিস করতে হবে। এবার আসে ইংলিশ। ইংলিশে স্পেসিফিক বই পড়লে ভালো হয় এবং যাদের সময় খুবই কম তারা এখানে যা দেওয়া আছে এগুলো পড়লেই ইম্পর্টেন্ট বিষয়গুলো, রুলস এবং এক্সারসাইজ দেওয়া আছে এগুলো পড়লে মোটামুটি কমন পাওয়ার কথা। তো ম্যাথ আমি বলবো এই বই থেকে না করার জন্য। ম্যাথ আপনারা এই বই যদি পড়েন এক্সারসাইজ করার জন্য করতে পারেন, সমস্যা নাই, কিন্তু সেভেন এইটের ম্যাথ আপনাকে শেষ করতে হবে আগে, কারণ ওখান থেকে মোট বেস সিলেবাসটাই হচ্ছে Primary সেভেন এইটের বই থেকে ম্যাক্সিমাম প্রশ্ন একদম হুবহু আপনার নিয়ম থেকে চলে আসে। তো সেই ক্ষেত্রে সেভেন এইটের বই আপনাকে আগে ভালোভাবে শেষ করতে হবে বেসিক থেকে। তো তারপরে আসি যে সাধারণ জ্ঞান যে বিষয়টা, সাধারণ জ্ঞানে অনেক তথ্য দেওয়া আছে। তো এখান থেকে বাংলাদেশ বিষয়াবলী অনেক তথ্য দেওয়া আছে, আন্তর্জাতিক বিষয়াবলী দেওয়া আছে, সাধারণ জ্ঞান বিজ্ঞান দেওয়া আছে। তো তারপরে কম্পিউটার এবং আইসিটি তথ্য তথ্য প্রযুক্তি সম্পর্কে দেওয়া আছে। তো তারপরে দেওয়া আছে ফাইনাল মডেল টেস্ট। তো এই বইটি পড়া শেষ করার পরে এই মডেল টেস্টগুলো দিতে হবে এবং ভাইবা টিপসের জন্য কিছু দেওয়া আছে দুই পৃষ্ঠা মেবি। তো এই বইটি আসলে কাদের জন্য প্রযোজ্য? এই বইটি আসলে যারা শুধুমাত্র প্রাইমারিতে পরীক্ষা দেবেন, অন্য কোনো চাকরি পরীক্ষা দেবেন না, তাদের জন্য এই বইটি ঠিক আছে। আর অন্যান্য যারা ম্যাক্সিমাম ক্ষেত্রে যে যারা বড় চাকরির প্রিপারেশন নেয় বিসিএস ব্যাংকের, তাদের জন্য এই বইটি প্রযোজ্য নয়, তারা এই বইটি অ্যাভয়েড করবে অবশ্যই। আর যারা শুধুমাত্র প্রাইমারিতে পরীক্ষা দেবেন তারা এই বইটি সংগ্রহ করতে পারেন, মোটামুটি ভালো আছে। তো এখান থেকে আশা করি যেহেতু ইম্পর্ট্যান্ট বিষয়গুলো অ্যানালাইসিস করে দেওয়া আছে আর বিগত সালের কোশ্চেন সব দেওয়া আছে, আশা করি এখান থেকে কমন আসবেই। তো আশা করি বুঝতে পেরেছেন। তো যাদের প্রাইমারি কোনো গাইড নেই তো তারাই বইটি সংগ্রহ করতে পারেন। আর যাদের আছে গতবারের অন্য কোনো গাইড নিয়োগ গাইড আছে তাদের না কিনলেও হবে, কিন্তু যাদের নতুন কিনবেন ভাবছেন তারা এই বইটি সংগ্রহ করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।